আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
মাছ খাওয়া বিড়ালের গলা কেটে হত্যা, থানায় জিডি। সরকারকে বেকায়দায় ফেলতে ও নির্বাচন বাধাগ্রস্ত করতেই বিএনপির প্রার্থীকে গুলি, বলছেন মির্জা ফখরুল। দেশে একজন লোক বেঁচে থাকলেও আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। মেহেরপুর এক আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ। এবং সর্বশেষ জানাবো, বিএনপির মনোনয়ন না পাওয়া বাংলাদেশপন্থী নেতাদের এনসিপিতে স্বাগতম, বলছেন হাসনাত আবদুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মাছ খাওয়া বিড়ালের গলা কেটে হত্যা, থানায় জিডি। বগুড়ার আদমদীঘিতে মাছ খাওয়ায় ক্ষিপ্ত হয়ে বিড়ালের গলা কেটে হত্যার ঘটনায় এক নারীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনাটি উপজেলার নরেশপুর ইউপি দত্তবাড়িয়া গুচ্ছ গ্রামে ঘটে। বুধবার দুপুরে bangladesh অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য ইমরান হোসেন বাদী হয়ে ওই নারীর বিরুদ্ধে আদমদীঘি থানায় একটি জিডি করেন। অভিযোগে জানা যায়, কয়েকদিন আগে উপজেলার দত্তবাড়িয়া গুচ্ছ গ্রামের খোকনের মেয়ে বুলবুলির বাড়িতে একটি বিড়াল গিয়ে একটি মাছ খেয়ে ফেলে। গত মঙ্গলবার দুপুরে ওই বিড়াল আবারও তার বাড়িতে আসলে তিনি ক্ষিপ্ত হয়ে ধরে ফেলেন। এরপর বিড়ালটিকে বটি দিয়ে গলা কেটে হত্যা এবং বুক চিরে নাড়িভুঁড়ি বের করে বাড়ির পাশের এক ধান খেতে ফেলে দেন। বিষয়টি জানার পর প্রতিবেশী শামসুন্নাহার মিনা বিড়ালটির মরদেহ বাড়িতে নিয়ে এসে সাদা ককশিটের ভেতরে বরফ দিয়ে সংরক্ষণ করে পুলিশকে খবর দেয়। প্রতিবেশী শামসুন্নাহার মিনার স্বামী ইসহাক বলেন, এক মাস আগে তিনি শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছেন, সঙ্গে তার ছয়টি পোষা বিড়ালও নিয়ে এসেছেন। সেই বিড়ালটিকে হত্যা করা হয়েছে। সেই বিড়ালটি তার বিড়ালগুলোর সঙ্গেই থাকতো। হঠাৎ সোমবার বিড়ালটিকে বুলবুলি নামের ওই নারী ক্ষিপ্ত হয়ে নিষ্ঠুরভাবে হত্যা করেন। এর পরপরই তিনি bangladesh অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে বিষয়টি জানান। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিড়ালটির গলা কেটে হত্যার পর ফেলে দেওয়ার ভিডিও ছড়িয়ে পড়লে অনেক ক্ষোভ, ঘৃণা ও শাস্তির দাবি জানিয়েছেন। বাংলাদেশের আইনে প্রাণীর প্রতি নির্দয় আচরণ ও সহায়তার কারণে দুই বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রয়েছে, কিন্তু এই আইনের তেমন একটা ব্যবহার দেখা যায় না। এমনকি এই আইনে দায়ের হওয়া মামলাও খুব একটা নেই। তবে আদমদীঘির এই নৃশংস ঘটনায় এরই মধ্যে অভিযোগ দায়ের হয়েছে। আদমদীঘি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম মোস্তাফিজুর রহমান জানান, অভিযোগ পেয়েছি, এরপর বিড়ালটির মরদেহ উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। উপজেলা পানি সম্পদ কর্মকর্তা বেনজির আহমেদ জানান, বিষয়টি খুবই মর্মান্তিক। বিড়ালটির মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। সরকারকে বেকায়দায় ফেলতে ও নির্বাচন বাধাগ্রস্ত করতেই বিএনপির প্রার্থীকে গুলি, বলছেন মির্জা ফখরুল। চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ স্বৈরাচারী শাসনগোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি ও নৈরাজ্যের মাধ্যমে ফায়দা লুটতে সক্রিয় হয়েছে। চট্টগ্রাম আট আসনে বিএনপির প্রার্থী এরশাদ উল্লাহসহ একাধিক ব্যক্তি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় সেই তৎপরতারই নির্মম বহিঃপ্রকাশ। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ব্যাহত করতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই হামলা চালানো হয়েছে। এইসব দুষ্কৃতকারীদের কঠোরভাবে দমন ছাড়া বিকল্প নেই। তিনি আরও বলেন, গণতন্ত্র ও মানুষের ভোটাধিকারের সুরক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে, নইলে অরাজক শক্তি মাথাচাড়া দিয়ে দেশের অস্তিত্ব বিপন্ন করবে। বিএনপির বিবৃতিতে জানানো হয়, এরশাদ উল্লাহ জনসংযোগকালে বুধবার বিকালে গুলিবিদ্ধ হন। তাকে চট্টগ্রাম স্থানীয় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ওই ঘটনায় আরেকজন আহত হয়েছে বলেও জানা গেছে। বিএনপির মহাসচিব হামলাকারীদের অতি অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। দেশে একজন লোক বেঁচে থাকলেও আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান ও পটুয়াখালী এক আসনে মনোনীত প্রার্থী আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, এই দেশে একজন লোক বেঁচে থাকলেও আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। তিনি বলেন, বর্তমান সরকার একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য কাজ করে যাচ্ছেন, অথচ খুনি শেখ হাসিনা পালিয়ে গেছে। তার প্রেতাত্মা এখন নির্বাচনের নামে প্রহসনের চেষ্টা করছে। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতে ভারতকে দিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে। আলতাফ হোসেন চৌধুরী তার বক্তব্যে আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে যখন দেশের মানুষ মাঠে নেমেছিল তখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল। তিনি একাই নয়, তার স্পিকার, মন্ত্রী, এমপি, আত্মীয় স্বজন এমনকি মসজিদের ইমাম সাহেবও পালিয়ে গিয়েছিলেন। সেই খুনি হাসিনাকে পৃথিবীর কেউ আশ্রয় না দিলেও ভারত তাকে আশ্রয় দিয়েছে। তাই ভারত আমাদের বন্ধু হতে পারে না। তিনি অভিযোগ করেন, গত পনেরো বছরে শেখ হাসিনা সরকার বিএনপির নেতাকর্মীদের ওপর অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। জনসভায় উপস্থিত হাজারো মানুষের দিকে ইঙ্গিত করে এই নেতা বলেন, এখানে এমন একজনও নেই যার বিরুদ্ধে মিথ্যা মামলা ছিল না। কেউ নিজের বাড়ি নিশ্চিন্তে ঘুমাতে পারেনি। আর সেই দুঃখী রজনী শেষ হয়েছে। তিনি স্বৈরাচারী প্রেতাত্মাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। মেহেরপুর এক আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ। সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে এবং মনোনয়ন পূর্ব বিবেচনার দাবিতে মেহেরপুর সদর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় জেলা বিএনপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মেহেরপুর প্রেস ক্লাবের সামনে শেষ হয়। বিক্ষোভ মিছিলে বক্তারা অভিযোগ করেন, কেন্দ্রীয়ভাবে ঘোষিত মনোনয়ন তালিকায় স্থানীয় তৃণমূল নেতাদের মতামত উপেক্ষা করে সাবেক এমপি মাসুদ তরুণকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, যা নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করে। সদর উপজেলার বিএনপির সভাপতি ফয়েজ মোহাম্মদ বলেন, কয়েক মাস আগে মেহেরপুর জেলা বিএনপির নতুন কমিটি গঠন করা হয়। সেখানে সাবেক এমপি মাসুদ অরুণের জন্য শুধু সদস্য পদ হিসাবেই রাখা হয়েছিল, কোনো নেতৃত্বের পদ দেওয়া হয়নি। বর্তমান কমিটির বিভিন্ন ইউনিটে সংগঠনকে নতুনভাবে সুসংগঠিত করেছে, কিন্তু সেই কমিটির মতামত উপেক্ষা করে একতরফাভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন, সুসংগঠিত জেলা কমিটিকে উপেক্ষা করে দলের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলা হচ্ছে। আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানাচ্ছি। পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এহানুদ্দিন মনা বলেন, মনোনয়ন পাওয়ার পর থেকেই মাসুদ তরুণের সমর্থকরা বিএনপির নেতাকর্মীদের হুমকি দিচ্ছেন। মেহেরপুর জেলা বিএনপি ঐক্যবদ্ধ ও শক্তিশালী, এভাবে হুমকি দিয়ে লাভ হবে না। তিনি মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। এর আগে বিএনপির মনোনয়ন ঘোষণার পর মেহেরপুর দুই আসনের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ হয় এবং পরদিন উভয় পক্ষের সংঘর্ষে দলীয় অফিস ভাঙচুর ও দশজন আহত হন। দুই দিনের ব্যবধানে জেলার দুই আসনেই মনোনয়ন ইস্যুতে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নিচ্ছেন, যা জেলার রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনার সৃষ্টি করছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।